বিশ্ববিদ্যালয়ের কতিপয় ছাত্র রাতের অন্ধকারে জোবরা গ্রামে তাণ্ডব চালিয়েছে। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে আমাদের যে মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্ক হয়তো আর বেশি দিন আমরা রাখতে পারবো না। বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের চুক্তি যে ক্ষতিপূরণ দেওয়ার কথা, এগুলো অনতিবিলম্বে দিয়ে দাও। মামলা যেটা করা হয়েছে এটা তুলে নাও। যদি ক্ষতিপূরণ দেওয়া না হয়, যদি মামলা তুলে না নেয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের মধুর সম্পর্ক আর থাকবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং উত্তর জেলা যুবদলের সাবেক সভাপতি এবং বুদ্ধ ফোরামের আহ্বায়ক সাথী উদয় কুসুম বড়ুয়াকে এই জোবরা গ্রামের সাথে বিশ্ববিদ্যালয়ের সাথে সংঘর্ষের কারণে এলাকাবাসীর পক্ষে নিতে গিয়ে যে বহিষ্কার করা হয়েছে, আজকে কেন্দ্রীয় বিএনপি ও বহিষ্কার আদেশ প্রত্যাহার করায় আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে উদয় ভাইকে আমরা শুভেচ্ছা এবং স্বাগত জানাই।
গত 29শে আগস্ট বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের গ্রামে একটা সংঘর্ষ ঘটেছিল। সংঘর্ষটা ছিল একটা নারী ঘটিত। বিশ্ববিদ্যালয়ের কতিপয় ছাত্র রাতের অন্ধকারে জোবরা গ্রামে তাণ্ডব চালিয়েছে। আমরা সেটা সহ্য করেছিলাম, হয়তো এখানে মিটমাট হয়ে যাবে, কিন্তু তারপর দিন তারা হামলা করলো। সঙ্গত কারণে আমাদের গ্রামের স্বার্থে, আমাদের গ্রামের মা বোনের ইজ্জতের স্বার্থে, আমাদের গ্রামের জনগণের সম্পদের স্বার্থে আমাদের গ্রামবাসী রুখে দাঁড়িয়েছে। আজও বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে আমাদের চুক্তি হয়েছে, ক্ষতিপূরণ দেবে, ক্ষতিপূরণ দেয় নাই। এখনো যে মামলাগুলো করা হয়েছে তা তুলে নেওয়ার কথা, তাও করে নাই। সুতরাং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে আমাদের যে মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্ক হয়তো আর বেশি দিন আমরা রাখতে পারবো না। আমরা গত 60 বছরের যেই সুসম্পর্ক বজায় রেখে চলেছি বিশ্ববিদ্যালয়ের সাথে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাদের গ্রামে আসলে আমাদের মুরব্বীরা চেয়ার থেকে উঠে তাদের বসতে দেয়। বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র আমাদের গ্রামে আসলে আমরা বুকে আলিঙ্গন করে বাড়িতে নিয়ে যাই। এই ধরনের একটি সম্পর্ক থাকার পরেও সেদিন যে ঘটনা তারা করেছে, এটা কোনো অবস্থাতে কোনো ধরনের ভাষা আমরা খুঁজে পাচ্ছি না প্রতিবাদ জানাবার জন্য। যেটা হয়েছে হয়েছে, আমরা ভুলে যেতে চাই। বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের চুক্তি যে ক্ষতিপূরণ দেওয়ার কথা, এগুলো অনতিবিলম্বে দিয়ে দাও। মামলা যেটা করা হয়েছে এটা তুলে নাও। যদি ক্ষতিপূরণ দেওয়া না হয়, যদি মামলা তুলে না নেয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের মধুর সম্পর্ক আর থাকবে না। আমরা সহ্য করেছি অনেক। 2 দিন ধরে, 2 দিন ধরে অমানসিকভাবে হামলা করেছে আমাদের গ্রামে। আমার গ্রামের কৃষকের ধান নষ্ট করেছে, ঘরের গরু লুট করেছে। এই অত্যাচারের মধ্যেও আমরা সহ্য করেছি। তাই বলতে চাই, অনতিবিলম্বে আমাদের দাবিগুলো মেনে নাও, সম্পর্ক ভালো করতে চাই। আমার বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্য আপনারা কষ্ট করেছেন। তারেক রহমান আমার বহিষ্কারাদেশ গতকাল প্রত্যাহার করেছেন। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে তারেক রহমানকে অভিনন্দন জানাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতা কামনা করে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।